শুভেচ্ছা বন্ধুরা, এক রাশ শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ কেউ মানে স্কিপ করে দেখবে না, অ্যাড সহ ভিডিওটা দেখবে। তোমাদের কাছে এই রিকোয়েস্টটা আমার সব সময়ের জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা। অঙ্কুশকে সকালে স্কুলে নিয়ে চলে এসেছি। তো সকালে ভিডিওটা একটু শেয়ার করলে না মনটা ভীষণ ফুরফুরে লাগে, এই জন্য। তো সকালে ব্রেকফাস্ট বানিয়েছিলাম রুটি আর আলু ভাজা। তো এত তাড়াহুড়ো ছিল, মানে অঙ্কুশের টিফিনটা বানানো হয়েছে, আমার বরের টিফিনটা আর বানানো হয়নি, হাতে টাইম ছিল না তাই বানাতে পারিনি। তো দেখো আমার বর কি করেছে। দেখো বন্ধুরা, আমার বরের হাতে রুটি, মানে ভারতের ম্যাপ, এটা মনে হচ্ছে জাতীয় পতাকা, এটা ভারতের ম্যাপ হচ্ছে, কিন্তু তাহলেও আমাকে যে রুটি করে খাওয়াচ্ছে এটাই অনেক। দেখো পাঁপড় হয়ে গেছে পুরো, ও কড়মড় করছে। দেখো বন্ধুরা, কে কে খাবে আমার বরের হাতে রুটি চলে আসো, আমি তো খাবোই, আজকে মজা করে খাবো রুটি। দেখো বরের হাতে রুটি এখন আমি খাবো। সেই টেস্ট, সেই টেস্ট, মানে সেই টেস্ট। আমার বর আজকে ফার্স্ট টাইম রুটি বানালো, আমার লেট হচ্ছে এই জন্য। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। মাছ এনেছে, এটা হচ্ছে কি মাছ, এটা ট্যাংরা মাছ না কি মাছ বলে, আর মাছ বলে মনে হয়, এটা আর মাছ, এরকম ওই আর মাছ এনেছে। এদিকে ভোলা মাছ আগের দিনের ছিল, তাই ভোলা মাছ। আজকে আমি ভাবছি এই মাছটা রান্না করব, এই বেলে মাছটা। বেলে মাছটা সর্ষে দিয়ে রান্না করলে কিন্তু খুব টেস্টি হয় খেতে। কাঁচা মাছ এরকম সর্ষে দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো তোমরা দেখো আজকে আমি এই বেলে মাছটা কেমনভাবে রান্না করি। তো সঙ্গে থাকো তোমরা, ভিডিওটা দেখতে থাকো বেলে মাছের রেসিপিটা আমি কেমন করে বানাই। তো বেলে মাছের মধ্যে এখন আমি নুন দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মেখে নেব। বেলে মাছটা যেহেতু একটু নরম হয়, তো আমি এর মধ্যে অল্প কটা আটার গুঁড়ো দিয়ে দেবো। আটা দিলে কি হয়, বেলে মাছটা না ভাঙে না। তো এই জন্য আমি যখনই একটু নরম মাছ হয়, মানে বেলে মাছ, ভোলা মাছ, এরকম টাইপের যখন মাছ হয়, আমি তখন অল্প করে আটার গুঁড়ো দিয়ে নিই। আটার গুঁড়ো যখনই তুমি মাখাবে না, তখন তোমার মাছগুলো আর ভাঙবে না। তো চলো দেখতে থাকো ভিডিও। তো এবারে আমি এদিকে চাল ধুয়ে নিয়ে নিয়েছি, জল বসিয়ে দিয়েছি, ভাতের জল।
তো ভাত বসিয়ে দিলাম আমি, জল গরম হয়ে গেছে তাই চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি তরকারিও কেটে নেব। আজকে খুব হালকাই রান্না করব, খুব বেশি রান্না করব না। আজকে ভাজার জন্য নিয়ে নিয়েছি বেগুন, কাঁকরোল আর আলু। আমার ছেলে যেহেতু আলুটা ভালো খায় এই জন্য। আর অনেক দিনই বেগুনটা খাওয়া হয় না, বেগুনটার দাম এত বেড়েছিল, তো এখন একটু কমেছে তাই এনেছি বেগুন, তাই ভাজা করতে বসে গেলাম। ভাজা ভীষণই ভালো লাগে খেতে। তো আমি এখন ভাজার জন্য নিয়ে নিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প করে চিনি। তো এটা আমি মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি ডালের জন্য কাঁঠালের দানা ছাড়িয়ে নিয়েছি। তো দেখো একটু আমি গরম জলে সিদ্ধ করে নেব নুন দিয়ে, না হলে না যদি সিদ্ধ না করে ডালে দেওয়া হয় না তাহলে না ডালটা কালো হয়ে যায়। এই জন্য আমি এইভাবে করেই মানে কাঁঠালের দানা আমি ডালে দিই। তো ডালের জন্য আমি ফোড়ন বসিয়ে দিলাম, 5 ফোড়ন দিয়ে দিয়েছি ডালের জন্য। ডালটা আমার অর্ধেক হয়ে গেছে, তো এখন আমি 5 ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা আমি ডালের মধ্যে তো দিয়ে এদিকে আমি কাঁঠালের দানাও সিদ্ধ হয়ে গেছে, সেটাও আমি একটু জলে ধুয়ে ডালের মধ্যে দিয়ে দেব। তো মোটামুটি 90% সিদ্ধ হয়ে গেছে কাঁঠালের দানা। এবার আমি অল্প করে জাল দিলেই ডালের সাথে মোটামুটি পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে করে তোমরা কাঁঠালের দানা ডালে কারা কারা খাও অবশ্যই কমেন্টস করে জানিও। আমার বর, আমার ছেলে কিন্তু ভীষণই ভালো খায় এইভাবে কাঁঠালের দানা সিদ্ধ ডালের সাথে। আর এইবার আমি ডালের মধ্যে অল্প করে একটু মিষ্টি দিয়ে দিলাম, তো খেতে কিন্তু খুব ভালো লাগে এইভাবে করে। তো ডাল আমার হয়ে গেছে মোটামুটি। তারপর আমি নামিয়ে দিই ওই কড়াইতেই, কড়াইটি যেহেতু ভালো গরম হয়ে গেছে তো ওই কড়াইয়ের মধ্যেই আমি মাছটা ভেজে নেব। এইদিকে আমি মাছের জন্য 3 চামচ সর্ষে নিয়ে নিয়েছি। তো সর্ষেটা এবার আমি একটু পাউডার বানিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর অল্প করে নুন দিয়ে নিলাম। তো তোমরা এইভাবে করে সর্ষে বাটা করলে একটুও কিন্তু তিতো হবে না। যাদের হাতে সর্ষে মানে বাটলে তিতো হয়ে যায়, এইভাবে করে তোমরা একবার ট্রাই করে দেখো, একটুও তিতো হবে না। তো এইভাবে করে আমি মিক্সি করে নিলাম। তো দেখো আমার সর্ষে বাটা হয়ে গেছে। আর আমি নিয়ে নেব টমেটো। টমেটোটাও আমি একটু পেস্ট করে নেব। টমেটোটা পেস্ট করে নিয়ে আমি রেখে দেবো। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। দেখো বেলে মাছটা কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তাই না? একটু গামাখা করে ঝাল করা হয় তো ভালোই লাগে খেতে। এদিকে আমার ভাজা হয়ে গেছে। আজকে ডাল দিয়ে এই ভাজা দিয়ে খাবো, ভীষণই কিন্তু ভালো লাগে ডালের সাথে ভাজা, তাই না? কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মানে যেরকমই ভাজা হোক ভীষণই ভালো লাগে। তো এদিকে আমি মাছের জন্য কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি কালো জিরে ফোড়ন দেওয়ার পরে ফোড়নটা একটু হয়ে যাওয়ার পরে এই যে টমেটো পেস্টটা করে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেবো এই পেস্টটা। পেস্টটা ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে পরে একটু তেল বেরোলে তার মধ্যে আমি অল্প করে একটু জিরের গুঁড়ো দিয়ে নিলাম, আর অল্প করে হলুদ আর অল্প করে নুন দিয়ে নেব অল্প করে। তারপর আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর অল্প করে একটু চিনি দেব। তো এই আইটেমগুলো দিতে হবে রান্নাতে, তাহলে কিন্তু টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসবে। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম কালারের জন্য। তোমাদেরকে আগেই বলেছি যে আমার ছেলে একটু কালার লাগে যে কোনো রান্নাতে, তো সেই জন্য ওর জন্য আমাকে দিতেই হয়, না হলে না দিলেও কোনো সমস্যা নেই, এটা যার যার চয়েস। তো এদিকে আমার মোটামুটি হয়ে গেছে, দেখো তেলটা হালকা উপরে উঠে এসছে মশলা থেকে, গা ছাড়া হয়ে গেছে। এবারে আমি পেস্ট করে রাখা সর্ষেটা দিয়ে দেব। সর্ষেটা দিয়ে আমি খুব বেশি কষাবো না, কারণ সর্ষেটা বেশি কষালে না মানে তেতো একটা ভাব চলে আসে। তো দেখো মোটামুটি হালকা তেল উঠে আসলে মশলা থেকে আমি গরম জল দিয়ে দেবো। তো যে কোনো রান্নাতেই একটু গরম জল দিলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর বজায় থাকে আর রান্না খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো এই জন্য আমি গরম জল দিয়ে দেব। তো খুব বেশি জল দেব না, পরিমাণ মতো মাছটা আমি গা মাখা মতন করব, তাই অল্প করে জল দিয়েছি, যেটা আর কি মাছটা যাতে ভেজে সেরকমভাবে। তো জলটা দিয়ে ঝোলের মধ্যে আমি মাছটা দিয়ে দিলাম। তো মাছটা দিয়ে হালকা করে একটু ঢেকে দেবো, বেশিক্ষণ আমি নাড়াচাড়া করবো না, কারণ বেলে মাছটা একটু নরম হয় তো এই জন্য। তো হালকা ঢেকে দেবো, ঢেকে দিয়ে মাছটা আমি নামিয়ে ফেলবো। তো ঘরে আমার যেহেতু ধনেপাতা ছিল না তাই জন্য দিতে পারিনি, এই মাছে একটু ধনেপাতা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। তো দেখো আমার রান্না রেডি। তো তোমাদের আজকে কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও, আর এইভাবে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে নিয়ে যেতে এইভাবে সাহায্য করো। Thank you.